সিলেটের ওসমানীনগর থানা পুলিশের অভিযানে ষাটটি চোরাই সিএনজি অটোরিকশা উদ্ধার করা হয়েছে। বুধবার ও বৃহস্পতিবার রাতে উপজেলার বড়ুয়া বাজার, দয়ামীর, হবিগঞ্জ জেলার মিরপুর বাজার ও সিলেট জেলার দক্ষিণ সুরমা লাওয়াই থেকে অভিযান চালিয়ে চোরাই সিএনজি সহ চুরির সাথে সম্পৃক্ত আন্তজেলা চোর চক্রের সাত সদস্যকে আটক করা হয়। উদ্ধারকৃত সিএনজি অটোরিকশার বাজার মূল্য প্রায় পঁচিশ লক্ষ টাকা বলে জানিয়েছে পুলিশ। শুক্রবার সকালে ওসমানীনগর থানায় প্রেস কনফারেন্স করে সাংবাদিকদের এসব তথ্য প্রদান করেন অতিরিক্ত পুলিশ সুপার ওসমানীনগর সার্কেলের আশরাফুজ্জামান পিপিএম।
ওসমানীনগর থানা পুলিশের একটি বিশেষ অভিযানে আমরা ষাটটি চোরাই সিএনজি উদ্ধার করেছি এবং এই ঘটনার সাথে জড়িত চক্রের মোট সাত সদস্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। মূলত তারা হলো একটা আন্তজেলা সিএনজি চোর চক্রের সদস্য। তারা এক জেলা থেকে সিএনজি চুরি করে সেটা অন্য জেলায় ডেলিভারি দিয়ে দেয় এবং অন্য জেলার সিএনজি এনে এই এলাকায় ডেলিভারি দেয়। এই চক্রটা দীর্ঘদিন ধরে আমাদের সিলেটের সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ এবং পার্শ্ববর্তী ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর এই জেলাগুলার নিয়ে কাজ করছে। তারা মূলত সিলেট থেকে যে সিএনজিগুলো চুরি করে এই সিএনজিগুলোকে আমাদের পার্শ্ববর্তী ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং চাঁদপুরে ডেলিভারি দেয়। ঠিক অনুরূপভাবে ওই এলাকার যে সিএনজিগুলো আছে ওই সিএনজিগুলো আমাদের সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার এবং হবিগঞ্জে তারা চোরাই মাধ্যমে বিক্রি করে। এরা মূলত ব্রাহ্মণবাড়িয়া থেকে যে সিএনজিগুলো চোরাই হয়, একটা পার্টি মাধবপুর ক্রস করে এনে দিয়ে যায়, আলামিন রেস্টুরেন্ট আছে আপনারা জানেন রতনপুর এই জায়গায়, এবং আরেকটা পার্টি আছে তারা এখান থেকে বাহুবল এনে দিয়ে যায় এবং আরেকটা পার্টি বাহুবল থেকে আমাদের উসমানীনগর সীমানা এনে দিয়ে যায়, তখন সিলেট এবং সুনামগঞ্জের পার্টি রিসিভ করে। তো আমরা এই পুরো চক্রটাই সম্পর্কে আমরা জানতে পেরেছি। আমাদের এই যে এই অভিযান সেটা অব্যাহত থাকবে এবং আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে যে আমাদের সবগুলো চোরাই সিএনজি উদ্ধার করার জন্য। এবং এই ব্যাপারে যে সাতজন আসামিকে অ্যারেস্ট করা হয়েছে এবং সাতটা সিএনজি উদ্ধার করা হয়েছে, তাদের নামে একটা নিয়মিত মামলা রুজু হয়েছে এবং আমরা এই সিএনজিগুলোর যে তথ্য আছে আমরা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে যাচাই বাছাই করে সারা বাংলাদেশে মেসেজ দিয়ে দিব যে কোথায় কোন জায়গায় সিএনজিগুলো সম্পর্কে কোনো ধরনের মামলা বা কোনো কিছু হয়েছে কিনা এবং সেইভাবে ব্যবস্থা গ্রহণ করা হবে। চোর যখন এটা চুরি করে তখন কিন্তু সেই কিছু ধরনের ট্যাম্পারিং করে এবং এই জিনিসগুলোকে বদলে ফেলে, যেগুলো অধিকাংশ ক্ষেত্রেই বোয়া হয়। এটা চোর তার নিজের মেকানিজমের কারণে এটা করে, কারণ একটা গাড়ির অরিজিনাল নাম্বার নিয়ে এই গাড়িটা চুরি করে সেটা নিয়ে তো মুভ করা সম্ভব না। তারপরেও এটা যাচাই বাছাই করার জন্য আমাদের সুযোগ আছে। আমরা আমাদের যে ইঞ্জিন নাম্বার, চেসিস নাম্বার পেয়েছি, এর মাধ্যমে আমরা বিআরটিএতে আবেদন করব, বিআরটিএ থেকে আমরা মালিকানা যাচাই করে দেখব। হবিগঞ্জের বাহুবল থেকে এবং দক্ষিণ সুরমার লাওয়াই এবং আমাদের উসমানীনগর থানা কুরুয়া, এই তিনটা জায়গা থেকে আমরা পৃথক পৃথক অভিযানে, এটা কন্টিনিউয়াস ধারাবাহিক অভিযানের অংশ হিসেবে আমরা আরও দুইটা, প্রথমে আমরা কুরুয়া থেকে ধরি, তারপর হবিগঞ্জের বাহুবল থেকে, তারপর দক্ষিণ সুরমা লাওয়াই থেকে আমরা অ্যারেস্ট, মোট সর্বমোট সাতটা।
পুলিশ সূত্রে জানা গেছে, বুধবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার বড়ুয়া বাজারে চোরাই সিএনজি অটোরিকশা ক্রয় বিক্রয় হওয়ার খবর পায় পুলিশ। ওত পেতে সেখানে অভিযান চালিয়ে চোরাই গাড়ি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত থাকায় সুহেল মিয়া, রিমন মিয়া, হাসান আহমদকে আটক করলেও ঘটনার সাথে জড়িত আরো চার পাঁচজন ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। এ সময় দুটি সিএনজি অটোরিকশা উদ্ধার করা হয়। আটককৃতদের দেয়া তথ্য মতে বৃহস্পতিবার ভোরে হবিগঞ্জ জেলার মিরপুর বাজারের একটি গ্যারেজ তল্লাশি করে আরো দুটি চোরাই সিএনজি অটোরিকশা উদ্ধার করা হয়। এ সময় ওয়াহিদ মিয়া, আনিস মিয়াকে আটক করে বিকাল তিনটার দিকে সিলেট জেলার দক্ষিণ সুরমা থানার লাওয়াই এলাকায় আটক হাসান আহমদের মালিকানাধীন হাসান ডেন্টিং ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সহ আশপাশ এলাকায় অভিযান চালিয়ে আরো তিনটি চোরাই সিএনজি উদ্ধার করা হয়। এ সময় মিসির আলী, আব্দুল ওয়াদুদ সালমানকে আটক করা হয়। বৃহস্পতিবার রাতে আটককৃতদের বিরুদ্ধে ওসমানীনগর থানায় মামলা দায়ের করা হয়েছে। আটককৃত একাধিক জনের বিরুদ্ধে বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে বলে জানিয়েছে পুলিশ। ওসমানীনগর থানার অফিসার ইনচার্জ রাশেদুল হক গণমাধ্যমকে জানান, দুই দিনে অভিযান চালিয়ে ষাটটি চোরাই সিএনজি অটোরিকশা জব্দ সহ চোরাই গাড়ি বেচাকেনা ও চোর চক্রের সাত সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। বিআরটিসি অফিসে খোঁজ নিয়ে গাড়ির মালিকানার বিষয়ে তথ্য নেওয়া হবে। অভিযানকালে সিন্ডিকেটের কয়েকজন সদস্য পালিয়ে গেলেও তাদের গ্রেফতারে পুনরায় অভিযান অব্যাহত রয়েছে জানিয়েছে পুলিশ।
বন্ধ গ্যারেজটাকে মাসের মধ্যে পঁচিশ দিনে এই চোরাই কাজে ব্যবহার করে। সেই গ্যারেজগুলোতে মূলত তারা এই যে একটা পার্টি আছে, মনে করেন যে ওসমানীনগর থানা থেকে যে গাড়িটা চুরি হবে সেটা সর্বোচ্চ মিরপুরের আগে বা সাদিপুরের আগে পরে একটা বন্ধ করে যে নিয়ে ওখানে ফেলায় রাখবে, দুই দিন ওখানে থাকবে। এখানে যখন আমরা পুলিশ এবং গাড়ির মালিক যখন ক্লান্ত হয়ে যাবে, যে কোনো একটা সুবিধা মতো সময় ওখান থেকে বের করে আবার নিয়ে যাবে আউশকান্দি বা মিরপুর এলাকা পর্যন্ত। এইভাবে তারা আন্তঃজেলা, জেলার থেকে বিভাগ, বিভাগ থেকে সারা বাংলাদেশে চোরাই গাড়িগুলো ছড়িয়ে দিচ্ছে। তাদের মূল হোতা যারা রয়েছে, অনেকের নাম এখানে আছে, পলাতক আসামি প্রায় ছয় সাতজন রয়েছে। এরকম আমরা পুরা পুরা সিলেট এবং আমাদের চট্টগ্রাম বিভাগের আন্তঃবিভাগীয় বলতে পারেন লক্ষ্মীপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া সহ সুনামগঞ্জ, সিলেট মেট্রোপলিটন, হবিগঞ্জ এবং মৌলভীবাজারের বিভিন্ন অঞ্চল থেকে সেই দিকের গাড়ি এদিকে নিয়ে আসে, এদিকের গাড়ি ওদিকে নিয়ে আসে। তারা এইভাবেই টানা দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসছে। আমরা সাতটা গাড়ি আমাদের দেওয়া তথ্য, যেটুকু তথ্য তাদের আমাদের প্রতি দেওয়া আছে, সেই তথ্যের ধারাবাহিকতায় ইনশাল্লাহ এটা কন্টিনিউয়াস প্রসেস, আমরা আরো অনেকগুলো গাড়ি উদ্ধার করতে পারবো বলে বিশ্বাস করি।